এই দেখুন রাজ্যের বিধায়ক হোস্টেলের কি করুণ অবস্থা। মাত্র দেড় বছরে হোস্টেলের রুমের ছাদ ফেটে জল পড়ছে রুমের ভিতর। তাছাড়া রুমের দরজা জানালা থেকে শুরু করে সবকিছু নিম্নমানের, প্রশ্ন তুললেন শান্তিবাজারের বিধায়ক প্রমোদ রিয়াং। এখন প্রশ্ন হলো, যদি রাজ্যের বিধায়কের হোস্টেলের এমন অবস্থা হয়, তাহলে সাধারণ দপ্তরের ঠিকাদারের কাজ নিয়ে এখন বড় প্রশ্ন চিহ্ন। এই বিষয়ে বিস্তারিত বলেন শান্তিবাজার বিধায়ক প্রমোদ রিয়াং।
অ্যাকচুয়ালি আমি আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, তখন হঠাৎ করে আমার রুম থেকে উপর থেকে জল পড়তেছে। তো আমি নিচে দেখলো, মানে জলটা কোথ থেকে কই থেকে পড়ে, দেখতে গিয়ে বলো উপরে ছাদ ছাদ থেকে জল পড়তেছে। তো দেখো, আমরা এসে দুই হাজার আঠাইশ, সরি, দুই হাজার তেইশ গভর্নমেন্ট আসার পরে আমরা এই হোস্টেল, আমরা সবাই এমএলএরা আমরা এখানে ঢুকেছি। তো ঢুকার পরে দেখলো যে দুই বছরের নাগাদ যদি এইভাবে জল পড়ে, আরো লম্বা আছে, আমরা যাওয়ার পর আরো অনেক এমএলএরা আসবে এখানে বা থাকবে, কিন্তু তখন কি হবে? মাত্র দুই বছর, দুই বছরের মধ্যে যদি এইভাবে কাজ হয়, একদম লো কোয়ালিটির কাজ, শুধু ওইটাই না, অনেক বাইরের দিকেও দেখছি আমরা এগুলো মানে কাজগুলো ঠিক হয় না। আমার এখানে কয়েকটা, আমার দরজা একটা আছে, এই দরজা তো তোমরা তোমরা দেখেছো মনে হয়, এই দরজাতে সেম এই একই অবস্থা। দুই বছরের মাথার কি জানি কি করে দরজাটা সব খুলে গেল। তো আমি চাই যে যে কাজ করো, সরকার টাকা দিছে ওর ভালো কাজ করার জন্য, তিনি কন্ট্রাক্টর যদি ভালো করে কাজ না করেন, কিন্তু ভালো কাজ করে তোমরা টাকা ওইভাবে নিয়ে যাও, তখন আমরা থাকবো এখানে। কারণ আমরা এখন এখানে কষ্ট পাইতেছি। এখন কালকে তো সারা রাত বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার আগে জলেই এখন, আর যদি দুই তিন দিন ধরে কন্টিনিউ যদি বৃষ্টি থাকে, তাহলে এই রুমে থাকতে পারতাম। শুধু আমার রুম না, এরকম কয়েকটা রুম আছে। আমি সকালে নিচে কেয়ারটেকাররা ডাক দিছি, দেখাইছে যে কি কি দেখো সেটা, তো তার কইছে স্যার এরকম আর কয়েকটা রুম আছে যে এইভাবে মানে জল পড়ে ছাদের থেকে। আগে সরকার তারাই সব ঘরগুলো করা হয়েছে। আমরা তো দুই হাজার তেইশের পরে যখন দুই হাজার আঠারো আমরা সব সরকার আছে, তখনও ঘরটা কমপ্লিট হয়নি। আমরা আসার পরে আঠারো তেইশে আমরা কমপ্লিট করছি, করার পর আমরা তেইশেই সব এমএলএ গুলো ঢুকলো। ঢুকার পরে দেখলো যে অল্প আগে যেটা আমি করলো যে ঢুকার পরে দেখলো প্রথম প্রথম সব সুন্দর, কিন্তু রঙগুলো কালারগুলো সব ওকে। পরে আস্তে আস্তে তখন দেখতে দেখতে যে এই সাথে পাট পড়ে জায়গা, বৃষ্টি জল ছাদের থেকে জল আয়। তো এটাই আমি চাই যে দেখো গভর্নমেন্ট এটা কি কি করতে পারে, আর কন্ট্রাক্টরে কি ফাইন করবে না কি করবো, কেননা কাজ মানে দুই বছর নাগাতেই যদি এইভাবে অবস্থা হয়, আগামী দিন আরো কি হবে এটাই। আর গভর্নমেন্ট তো ভালো টাকা দিছে এটার জন্য, তো তুমি ভালো টাকা কাজও ভালো করে করো, তুমি টাকা এইভাবে নিয়ে যাও।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন?
তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.